নমস্কার, বাংলা ইন্টারনেট রেডিও জশন মানাওয়ে আপনাদের স্বাগত। জশন মানে উৎসব, আর উৎসব থাকবে বাঙালি থাকবে না, তাও আবার হয় নাকি? তাই Jashn Manao মানেই বাংলা, বাঙালি। আমরা বাঙালি, কিন্তু আমরা ছড়িয়ে আছি বিশ্বের প্রায় প্রতি প্রান্তে। ভৌগোলিক মাপকাঠি দিয়ে আমাদের বিচার করা হুম একেবারেই সম্ভব নয়, কিন্তু হৃদয়ের দিক থেকে, সেই দিক থেকে আমরা কিন্তু একেবারে এক সূত্রে গাঁথা। তাই তো বিশ্বের কোনায় কোনায় ছড়িয়ে থাকা মনে প্রাণে বাঙালিদের জন্য আমরা প্রতিদিন নিয়ে আসি বাংলা সাহিত্য, গান, গল্প, কবিতা, নাটক এবং আরও নানাবিধ রসের হাঁড়ি। আজ থেকে টিম Jashn Manao আপনাদের জন্য নিয়ে আসতে চলেছে আরও এক নতুন অধ্যায়। আর এই নতুন অধ্যায়ের নাম চেনা অচেনা বাংলা। আগেই বললাম, বাংলা বলতে কেবল পশ্চিমবঙ্গ নয় কিন্তু, আর কেবল বাংলাদেশও নয়। চলুন না সমস্ত ভৌগোলিক বেড়াজালের ঊর্ধ্বে উঠে আরেকটু ভালোভাবে জানি আমাদের প্রিয় বাংলাকে, বাংলার ঐতিহ্যকে, বাংলার বা বাঙালির শেকড়কে। এই সেগমেন্টে আপনাদের জন্য থাকবে জানা অজানা কিছু বিষয়। খুলবে ইতিহাসের পাতা, সামনে আসবে কিছু চিত্তাকর্ষক তথ্য। তবে চলুন একসাথে শুরু করি আমাদের এই নতুন সফর চেনা অচেনা বাংলা। বাংলা এবং তার সঙ্গে জড়িত বাঙালি। আচ্ছা বলুন তো, আপনার পূর্বপুরুষ কে ছিলেন? না না, আমি আপনার ঠাকুরদা বা প্রপিতামহের কথা জিজ্ঞেস করছি না। এই ধরুন আজ থেকে প্রায় এক হাজার বছর আগে কারা ছিল এই বাংলায়? কারাই বা আমাদের পূর্বপুরুষ? এতক্ষণের ভূমিকাতে নিশ্চয়ই বুঝেই গেছেন আমি কেন এসব বলছি। হ্যাঁ, একেবারে ঠিক ধরেছেন। আজকের বিষয় বাঙালি জাতির উৎপত্তির ইতিহাস। তাহলে শুরু করা যাক। না না, ইতিহাস শুনে ভয় পাবেন না কিন্তু, যে তথ্যে ঠাসা কচকচানি, একেবারেই না। আসুন না গল্পের ছলে আমরা জেনে নিই আমাদের পূর্বপুরুষের কথা, বা বলা যায় আমাদের শেকড়ের টানে একটু ফিরি আমরা। তাহলে চলুন শুরু করা যাক চেনা অচেনা বাংলা।
পৃথিবীর অন্যান্য সকল অঞ্চলের মতো বাংলাতেও নানা সময়ে নানা জাতির আগমন ঘটেছে। এখানে বলে রাখা দরকার, বাংলা বলতে কিন্তু অবিভক্ত বাংলা, অর্থাৎ তৎকালীন বঙ্গদেশ। মনে করা হয় বর্তমান বাঙালি একটি সংকর জাতি এবং এর উৎপত্তি একাধিক জনগোষ্ঠী থেকে। আবার অনেক নৃতত্ত্ববিদ মনে করেন আদিম বঙ্গদেশের আদি জনবসতি ছিল অনার্য জনগোষ্ঠীর অন্তর্গত। এই অনার্যরা মূলত চার প্রকার: নেগ্রিটো, অস্ট্রিক, দ্রাবিড় এবং মঙ্গলয়েড। এদের মধ্যে এই নেগ্রিটো জাতি হচ্ছে সব থেকে পুরনো। আমরা আজ যে কোল, ভিল, মুন্ডা প্রভৃতি আদিবাসী সম্প্রদায় দেখতে পাই, তাঁরাই হল এই গোষ্ঠীর প্রকৃত উদাহরণ এবং বলা যায় পুরাতন বঙ্গদেশের আদিম অধিবাসী। এদের দেহের আকৃতি তুলনামূলকভাবে ছোট, উচ্চতা কম, কৃষ্ণকায় গাত্রবর্ণ, কোঁকড়ানো চুল। কি আজকাল বাঙালির সাথে মিল পাচ্ছেন? পাবেনই তো, তবে পুরো গল্পটা কিন্তু শুনতে হবে। হুম, তবে হ্যাঁ, গল্প শুধু নয়, বলা যায় ইতিহাস নির্ভর গল্প। ইতিহাসকে অবলম্বন করে চলেছি ভবিষ্যতের পথে। আজ থেকে আনুমানিক পাঁচ হাজার বছর পূর্বে বঙ্গদেশে প্রবেশ করে আরও এক জনজাতি, অস্ট্রিক। এই অস্ট্রিক জাতি পূর্ব ইন্দোচীন থেকে তৎকালীন অবিভক্ত বাংলায় প্রবেশ করে। ইন্দোচীন বলতে মূলত আমরা যে অঞ্চলটাকে বুঝি সেটা হলো লাওস, কম্বোডিয়া এবং ভিয়েতনাম। এই অস্ট্রিক জাতির এই অস্ট্রিক জাতির সাথেই বাঙালির সব থেকে বেশি মিল পাওয়া যায়। অস্ট্রিক ভাষায় কথা বলতো বলে এদের নাম অস্ট্রিক। আবার দ্রাবিড় জাতিও কিন্তু অস্ট্রিকদের সমকালীন সময়েই বাংলায় আসে। তৎকালীন সময়ে এরা অবশ্য পরিচিত ছিল অনুপ্রবেশকারী হিসেবে। এই দ্রাবিড় জাতির মানুষেরা ছিল যুদ্ধবিদ্যায় পারদর্শী, শক্তিশালী এবং এরা এসে প্রভাব বিস্তার করতে চেষ্টা করে অস্ট্রিকদের ওপর। যেহেতু এই দ্রাবিড় ও অস্ট্রিক একই সাথে বঙ্গদেশে প্রবেশ করেছে, তাই সে সুবিধে খুব একটা হলো না, বরং পরবর্তীতে এদের মধ্যে সখ্য গড়ে ওঠে এবং গড়ে ওঠে বৈবাহিক সম্পর্ক। অনেক ঐতিহাসিক এই দুই জাতির সংমিশ্রণ সৃষ্ট নতুন জনগোষ্ঠীকে নিষাদ জাতি হিসেবে অভিহিত করে। এই অস্ট্রিক এবং দ্রাবিড় জাতির আগমনে সাথে সাথে ক্রমে নেগ্রিটোদের আধিপত্য কিন্তু কমতে থাকে বাংলায়। বলতে পারেন তারা এক প্রকার কোণঠাসা হয়ে যায় প্রায়।
নিগ্রিটো বা নেগ্রিটো যাই বলুন না কেন, এরা যে সময় কোণঠাসা এবং অস্ট্রিক ও দ্রাবিড়দের মধ্যে বেশ একটা বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠেছে, এমন একটা সময়ে এর বলা যায় বেশ কিছু বছর পরে বঙ্গে আর্যদের আগমন ঘটে। বৈদিক যুগে আর্যদের সাথে বঙ্গবাসীর তেমন কোনো যোগাযোগ ছিল না বললেই হয়। আর্যদের বিভিন্ন গ্রন্থ এবং বেদে বাঙালিদের অনার্য হিসেবে বর্ণনা করা হয়েছে। আর্যদের মূল বাসস্থান ছিল কাস্পিয়ান সাগর সংলগ্ন এলাকার উত্তর তৃণভূমি অঞ্চল। পরবর্তীতে অবশ্য এরা ছড়িয়ে পড়ে সমগ্র ভারতে। তৎকালীন সময়ে আর্যদের মধ্যে ভিন্ন জাতিতে বিবাহ রীতি ছিল না, কিন্তু আর্যরা বাংলায় প্রবেশের পর একাধিক অনার্য বাঙালি নারীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ফলে আজকের বাঙালিদের মধ্যে আর্যদের বেশ কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। তবে ইতিহাসের পাতা এখানেই শেষ নয়। এরপর প্রবেশ ঘটে মঙ্গোলয়েড বা চীনা ভূটীয় জনগোষ্ঠীর। এদের শ্রেষ্ঠ উদাহরণ হল দার্জিলিংয়ের আদিবাসী, এছাড়া চাকমা, মারমা প্রভৃতি উপজাতির অন্তর্ভুক্ত মানুষজনেরা। বর্তমানের আধুনিক অ্যানথ্রোপোমেট্রিক সার্ভে অনুযায়ী বাঙালি এই মঙ্গোলয়েড এবং অস্ট্রিকদের সংমিশ্রণ। বাঙালির মস্তিষ্কের গঠনের সাথেও অবশ্য এদের সবথেকে বেশি মিল পাওয়া যায়। তাই বলাই যায় আমাদের মধ্যে অধিকাংশই এই জনগোষ্ঠীর অন্তর্গত। না, প্রবেশের পালা থেমে থাকেনি এরপরেও। এরপরেও একে একে বাংলায় আগমন ঘটেছে মোগল, ইংরেজ, চীনা, ওলন্দাজ প্রভৃতি বিভিন্ন জনগোষ্ঠীর। ফলে অন্তর্নির্মিতীকরণ ক্রমে বৃদ্ধি পেতে থাকে, যে প্রক্রিয়া এখনও সমানভাবে চলমান। কাজেই একথা বলাই যায় বাঙালি একটি সংকর জাতি। বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন পর্যায়ে আগমন ঘটেছে বিভিন্ন মানুষের এই বঙ্গে। একের পর এক বিদেশিদের আগমন, তাদের সঙ্গে আমাদের সংমিশ্রণ, তারাও কেমনভাবে একাত্ম হয়ে গেছে আমাদের সাথে। আমরাও সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়েছি, মানিয়ে নিয়েছি, তৈরি করেছে নতুন এক কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্য, যা নিয়ে গড়ে উঠেছে আজকের বাঙালি।
তো শ্রোতা বন্ধুরা, আজ আপনারা আমাদের এই নতুন সেগমেন্ট চেনা অচেনা বাংলার প্রথম এপিসোড শুনলেন। আশা করি আপনাদের ভালো লাগবে। পরের দিন আমরা অর্থাৎ টিম Jashn Manao আবার হাজির হব নতুন কোনো বিষয়ের জানা অজানা তথ্য নিয়ে। আমি আর যে Sreetoma আজকের মতো বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাঙালি হিসেবে বিশ্বের যে প্রান্তে ছড়িয়ে থাকুন না কেন, যুক্ত থাকুন আমাদের সাথে। সাথে রাখুন বাংলা ইন্টারনেট রেডিও Jashn মানাওকে, কারণ আমরা বাঙালি।